আনুষ্ঠানিক ঘোষণা না দিয়েই জামাত ইসলামী কি করতে যাচ্ছে এই বিষয়ে জনপ্রিয় জাতীয় গণমাধ্যমগুলো নানান বিচার বিশ্লেষণ শুরু করে দিয়েছে। বিষয়টা চমৎকার, একটু বিশ্লেষণ করা প্রয়োজন, ব্যাখ্যা করা প্রয়োজন। একই সাথে আরও একটা বিষয় উঠে এসেছে, যেহেতু জামাত ইসলামীও একটা ইসলামপন্থী দল এবং চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশও একটা ইসলামপন্থী দল, চরমোনাই বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ইসলামপন্থী দল। তো উপজেলা নির্বাচন নিয়ে চরমোনাইয়ের সিদ্ধান্ত অনেকটা অবাক করা। চরমোনাই আওয়ামী লীগ বলয়ের রাজনীতি করে। চরমোনাই যখন বিএনপি জামাত নির্বাচন বর্জন করেছে তখনও নির্বাচন করেছে, যেমন লাস্ট যে সিটি কর্পোরেশন নির্বাচনগুলো শাইখে চরমোনাই বরিশালে নির্বাচন করলো, আরও বিভিন্ন জায়গায় শেষ পর্যন্ত তারা নির্বাচন থেকে সরে এসেছিল। যেই চরমোনাই আওয়ামী লীগের প্রজেক্টের অংশ হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করে আসছে এবং আওয়ামী লীগের পরিকল্পনা অনুযায়ী নির্বাচন বর্জন করে আসছে, নির্বাচন বর্জন করলেও সেটাও আওয়ামী লীগের পরিকল্পনার অংশ। সেই চরমোনাই 7 জানুয়ারি নির্বাচনের পর যেখানে বিএনপিও নির্বাচনে অংশগ্রহণ করছে হয়তো, জামাত ইসলামীও নির্বাচনে অংশগ্রহণ করছে হয়তো, হয়তোবা আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে নয় কিংবা দলীয় প্রতীকে নয়, সেখানে চরমোনাই নির্বাচন করবে না, বরং নির্বাচন করলে তাদের নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এটা একটু অবাক করা। তো এটার কারণ কি হতে পারে একটু বিশ্লেষণের চেষ্টা করছি দর্শক। কালবেলার রিপোর্ট, উপজেলা নির্বাচনে অংশ নিতে কৌশলী জামাত, আনুষ্ঠানিক ঘোষণা থাকছে না। দেখেন, আনুষ্ঠানিক ঘোষণা এটা কি ঠিক বলেছে কালবেলা, এটাই বিশ্লেষণ, দেখি কি বলেছে। কেন্দ্রীয়ভাবে ঘোষণা না দিলেও ব্যক্তিগতভাবে উপজেলা নির্বাচনে অংশ নেবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতাকর্মীরা। দলের সম্মতি নিয়ে ইতিমধ্যে বিভিন্ন উপজেলায় মাঠে নেমে পড়েছেন তারা। যেসব উপজেলার জয়ের সম্ভাবনা আছে সেখানে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান দুই পদেই জামাতের স্থানীয় ও নেতারা ভোটের প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। এটা সবাই জানে, জামাত ইসলামী অনেকগুলো উপজেলায়, 150+ উপজেলায় তাদের নেতারা নির্বাচনে অংশগ্রহণ করছে জোরালোভাবেই। তবে যেহেতু জামাত ইসলামী নিবন্ধন নেই, তো এখানে আনুষ্ঠানিক ঘোষণা দেয়া না দেওয়ার মধ্যে আলাদা কোনো তাৎপর্য নেই। আর তারপরও আনুষ্ঠানিক ঘোষণা একটা বিষয় থাকে, দলীয় প্রতীক ছাড়া হলেও কেন্দ্রীয় জামাত বিবৃতি দিয়ে অথবা কেন্দ্রীয় জামাতের নেতৃবৃন্দ প্রচার প্রচারণা হেল্প করে নানানভাবে এই নির্বাচন নিয়ে কথা বলতে পারে, সেটা জামাত করবে না, এটা একটা কৌশল। তো এতে বিএনপির সাথে সম্পর্ক বা অন্যান্য দলের নির্বাচন বর্জনের সিদ্ধান্ত এবং ব্যক্তিগতভাবে নির্বাচন অংশগ্রহণ করার বৈধতা দেওয়ার ক্ষেত্রে একটা চমৎকার সমন্বয় হয়। এজন্যে জামাত আসলেই কেন্দ্রীয়ভাবে ওইভাবে ঘোষণা দেওয়ার সুযোগ থাকলেও দিচ্ছে না, স্থানীয় সংগঠন সিদ্ধান্ত নিয়ে নির্বাচন করছে। তবে কেন্দ্রীয় সংগঠনের অনুমতি ছাড়া জামাত কিছু করতে পারে না এবং আর্থিক সহায়তা ডেফিনেটলি থাকা উচিত। যদিও আর্থিক সহায়তা নিয়েও বিতর্ক উঠছে জামাতে যে কেন্দ্রীয় জামাত অনুদান দিবে কিনা, নির্বাচনের খরচ বহনে সহায়তা করবে কিনা, না স্থানীয় সংগঠনকে নিজেদের ব্যয় মেটাতে হবে, এটা নিয়ে জামাত এখন পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারছে না। তবে শেষ পর্যন্ত কেন্দ্রীয় জামাতের পক্ষ থেকে একটা অংশের সহায়তা ডেফিনেটলি থাকবে, আমরা যারা জানতে পেরেছি। জামাত ইসলামী সূত্রে জানা গেছে, সরকার বিরোধী আন্দোলন করতে গিয়ে দলের অনেক নেতাকর্মী হামলা মামলা শিকার হয়েছেন। বিশেষ করে গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে এক দফা আন্দোলনে বিপুল সংখ্যক নেতাকর্মী গ্রেপ্তার করা হয়। তাদের অনেকে এখনও কারাবন্দী, কেউ কেউ বাধ্য হয়ে পালাতক জীবন কাটাচ্ছেন। এসব কারণে নতুন করে শক্তিশালী আন্দোলন গড়ে তোলা কঠিন হয়ে দাঁড়িয়েছে। এ অবস্থায় দলীয় কারাবন্দীদের মুক্ত করার পাশাপাশি সারা দেশে নেতাকর্মীদের উজ্জীবিত রাখার উপায় খুঁজছে জামাত নেতারা। উপজেলা নির্বাচনকে তেমন একটি উপলক্ষ মনে করছে তারা। এ নির্বাচনে অংশ নিয়ে মানুষের ঘরে ঘরে যাওয়ার সুযোগ কাজে লাগাতে চান তারা। এই যে জামাতের বক্তব্য, এটা জামাত নেতাকর্মীদের সাথে আলাপ করেই কালবেলায় রিপোর্ট করেছে। জামাতের যে দর্শন, উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করার পেছনে যুক্তি, এই যুক্তিটা আরেকটু ক্লিয়ারলি আপনাদেরকে বলতে চাই। এই সরকারের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হতে পারে এটা জামাত মনে করে না। অতএব এই সরকারের বিরুদ্ধে আন্দোলনের অংশ হিসাবে জামাত ইসলামী উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করছে। I repeat, আন্দোলনের অংশ হিসাবে জামাত ইসলামী এই উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করছে, তাও স্থানীয়ভাবে, কেন্দ্রীয়ভাবে ঘোষণা দিয়ে নয়, আনুষ্ঠানিক ঘোষণা ছাড়া, আন্দোলনের পার্ট। অর্থাৎ উপজেলা নির্বাচনে জামাত অংশগ্রহণ করছে মিন্স জামাত আন্দোলন করছে। এই কথাটা জামাত নেতাকর্মীদেরকে বারবার বলতে হবে, জনগণকে বোঝাতে হবে। কারণ জনগণ যারা জামাতের উপজেলা নির্বাচনে প্রার্থীকে ভোট দিবে, তারা এই সরকারের বিরুদ্ধে আন্দোলনের অংশ হিসাবেই ভোট দিবে। জামাতের কয়েকজন কেন্দ্রীয় নেতা জানান কালবেলাকে, ভোট করলে নেতাকর্মীরা চাঙা হবে, এই ভাবনা থেকে উপজেলা নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি দলটি ইতিবাচক। যদিও জামাতের ক্ষেত্রে ভোট করা না করার মধ্য দিয়ে চাঙা হওয়ার বিষয়টা তেমন নয়। জামাত যে টাইপের দল, তারা এমনিতেই চাঙা, নির্বাচন হোক বা না হোক জামাত এমনিতেই চাঙা। জামাতকে নিয়মিত বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে যেতে হয়। তবে একটা দিক যে জনগণের কাছাকাছি যেতে পারবে এবং প্রকাশ্য রাজনীতি করতে পারবে এই উছিলায়, এই বিষয়টা হচ্ছে গুরুত্বপূর্ণ। সম্প্রতি কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান সহ অনেক শীর্ষ নেতা কারামুক্ত। এর পরেই উপজেলা নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত নেয় জামাত। নির্বাচনে অংশ নিতে ইতিমধ্যে কৌশলে কাজ শুরু করেছে প্রার্থীরা। যাদের জয়ী হওয়ার সম্ভাবনা আছে এবং স্থানীয়ভাবে প্রভাবশালী, শুধু তাদেরই প্রার্থী করা হবে। অনেক নেতা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান দুটো পদেই প্রস্তুতি নিচ্ছেন বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। তবে বিএনপির লোকজনও যেহেতু অংশগ্রহণ করবে, তাতে কেন্দ্রীয় বিএনপি নিষেধ করলেও, তো এজন্যে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান ভাগাভাগি করে বিএনপির জামাত সমন্বয় করতে পারে কিনা, কেন্দ্রীয় সংগঠন যাই ভাবুক না কেন স্থানীয় পর্যায়ে এরকম ভাবনাও কিন্তু অনেক উপজেলা আলাপ আলোচনা শুরু করেছে, পারস্পরিক বৈঠক শুরু হয়েছে, আমরা অনেকে আমাদেরকে জানিয়েছে। এটা একটা ইতিবাচক দিক এবং আমরা চাই যে বিএনপি জামাত যেভাবেই হোক না কেন একটা সমন্বয়ের মধ্য দিয়ে নির্বাচন করুক স্থানীয় সংগঠন, তাহলে আরও ভালো করবে। আওয়ামী লীগের কারচুপি ঠেকাতে বা আওয়ামী লীগের মধ্যে যে 4-5টা গ্রুপ থাকবে সেই সুযোগ কাজে লাগাতে আরও ভালো হবে। এদিকে উপজেলা নির্বাচনে জামাতের কৌশলী অংশগ্রহণের খবরে দ্বিধায় পড়েছে তাদের রাজনৈতিক মিত্র বিএনপি। সম্প্রতি দলের স্থায়ী কমিটির সভায় উপজেলা নির্বাচন নিয়ে আলোচনা হয়। সেখানে স্থায়ী কমিটির প্রায় সব সদস্য দলগতভাবে নির্বাচনে না গিয়ে কৌশলী হওয়ার পক্ষে মত দেন। তবে এই নির্বাচনে নতুন কোনো সিদ্ধান্ত আসেনি। মানে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে, এখানে এই যেভাবে কালবেলা উপস্থাপন করেছে ওইভাবে নয়, বরং জামাতের আগে আরও বিএনপি স্থানীয় সংগঠন বসে আছে নির্বাচনে অংশগ্রহণ করার জন্যে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, বিএনপি তো কখনো বলেনি যে নির্বাচনে যাবে না। আমরা বলেছি ধোঁকাবাজি, প্রহসন ও চিটিংবাজি নির্বাচনে যাব না। আমরা অবাধ সুষ্ঠু নির্বাচনে বিশ্বাসী, জনগণের ইচ্ছায় নির্বাচনে যাব। সরকার সিদ্ধান্ত নিতে হবে, সরকারকে সিদ্ধান্ত নিতে হবে তারা ভোটের অধিকার ফিরিয়ে দেবে কিনা। সরকারের কথায় তো আর আস্থা রাখা যায় না। সরকার এটা তো সবসময় বলে যে ভোটের অধিকার ফিরিয়ে দিব, নির্বাচন কমিশন তো বলেছে ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য তারা কাজ করবে। অতএব তাদের কথার উপর কোনো আস্থা রাখার সুযোগ নেই, হোক সরকার কিংবা নির্বাচন কমিশন। অন্যদিকে ধর্মভিত্তিক আরেক রাজনৈতিক দল ইসলামী আন্দোলন সংসদ নির্বাচনের মতো উপজেলা নির্বাচনেও এই বিষয়টা অবাক করা, একটু দেখেন দর্শক, উপজেলা নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। যে কোনো পর্যায়ে দায়িত্বশীলদের এই নির্বাচন থেকে বিরত থাকতে ইতিমধ্যে মাঠ পর্যায়ে নির্দেশনা পাঠিয়েছে দলটি। ইসলামী আন্দোলনের সিনিয়র যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান বলেন, আমরা বর্তমান আওয়ামী লীগ সরকার অধীনে কোনো নির্বাচনে যাব না, এটাই নীতিগত সিদ্ধান্ত। দলীয় সিদ্ধান্ত অমান্য করে কেউ নির্বাচনে গেলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। দেখেন, এই টাইপের কথা চরমোনাই আগেও বলেছিল, তারপরও তো লাস্ট 6টা উপজেলা সিটি কর্পোরেশন নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং তাদের নায়েবে আমির করেছে আওয়ামী লীগের পরিকল্পনা অনুযায়ী। আওয়ামী লীগ টোপ দিয়েছিল, কিন্তু এখন আবার বলছে এই সরকার অধীনে কোনো নির্বাচনে যাব না। কিন্তু কিছুদিন পর দেখবেন যে ইউনিয়ন পরিষদের নির্বাচনও গেছে আর উপজেলা নির্বাচনও অনেক জায়গায় যাবে। এই সিদ্ধান্তে চরমোনাই ইস্তেকামত থাকতে পারবে না। তাহলে এই সিদ্ধান্ত কেন নিচ্ছে? আসলে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করার মতো সক্ষমতার অভাব চরমোনাইয়ের। যেমন সিটি কর্পোরেশন নির্বাচনে যেভাবে জামানত বাজেয়াপ্ত যেভাবে হাসির পাত্র হয়েছে, তো উপজেলা নির্বাচনে অত সক্ষমতা অর্জন করতে পারেনি। চরমোনাইয়ের দৌড় ইউনিয়ন পর্যায় পর্যন্ত, ইউনিয়ন পরিষদে দুই একটা আছে বা কিছু কিছু জায়গা যেখানে তারা জয়লাভ করার সক্ষমতা রাখে এবং দুই চারটা ইউনিয়ন পরিষদে তারা জিতেছে। তো উপজেলা নির্বাচনে ভালো করার মতো সক্ষমতা আসলেই তাদের নেই। বাংলাদেশে এরকম উপজেলা আমি দেখি না যেখানে বিএনপি জামাত আওয়ামী লীগকে হারিয়ে চরমোনাই জিতবে। বরং নির্বাচনে অংশগ্রহণ করার চাইতে না করে সরকার বিরোধী ভাব নেওয়াটাই বেটার। এই চিন্তা থেকে হয়তোবা তারা উপজেলা নির্বাচনে অংশগ্রহণ না করার এই অবাক করার সিদ্ধান্ত নিয়েছে।
তবে দলীয় স্বার্থ বিবেচনায় স্থানীয় সরকার নির্বাচনে কৌশলে অংশগ্রহণের সিদ্ধান্ত নিয়েছে জামাত ইসলামী। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম বলেন, মাওলানা আব্দুল হালিম, জামাতের অনেক নেতা নিকট অতীতে উপজেলা ও পৌরসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছেন। এবার আমরা দলীয়ভাবে কোনো ঘোষণা দিয়ে উপজেলা নির্বাচন করছি না। জেলা উপজেলা নেতারা একমত হয়ে যদি নির্বাচন করতে চান করবেন, কাউকে বাধ্য করা হবে না। এটা স্থানীয় দায়িত্বশীল নেতারা দেখবেন। এখানে কেন্দ্রীয় জামাত কোনো সিদ্ধান্ত দেবে না। যদিও জামাতের সব কিছু কেন্দ্রীয় জামাতের দৃষ্টিভঙ্গির আলোকেই করা হয়, স্থানীয় জামাত আসলে কোনো সিদ্ধান্ত নিতে পারে না, সব কিছু কেন্দ্র থেকে বলে দেওয়া হয়। এটাও কেন্দ্র থেকে বলে দেওয়ার মতোই। রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামের নিবন্ধন না থাকায় দলটির প্রার্থীরা স্বতন্ত্রভাবে নির্বাচন করবেন। ইতিমধ্যে এখানে যে যুক্তিতে বা যেভাবে অংশগ্রহণ করছে তাতে জামাতের নিবন্ধন থাকলেও তারা স্বতন্ত্রভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতো। যাই হোক, চরমোনাইয়ের সিদ্ধান্তের রহস্য আশা করি বোঝাতে পেরে। একই সাথে আমার একটা প্রেডিকশন দর্শক আপনাদেরকে শুনিয়ে দিই। জামাত ইসলামী 2014 সালের উপজেলা নির্বাচনের প্রথম ধাপে ব্যাপক ভালো করেছিল। 2024 সালের উপজেলা নির্বাচনের প্রথম ধাপেও জামাত ইসলামী ব্যাপক ভালো ফলাফল করবে। It's my prediction.